আগামী ১৮ নভেম্বর ঢাকা জাতীয় স্টেডিয়ামে এএফসির এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচ নিয়ে যখন দু দেশের সমর্থকদের মধ্যে চিরায়ত উত্তেজনা বিরাজ করছে, ঠিক তখনই ঘোষিত ভারতীয় দলে এসেছে বড় চমক। কিংবদন্তি স্ট্রাইকার সুনীল ছেত্রীকে ছাড়াই দল ঘোষণা করেছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। ভারতীয় ফুটবল প্রেমীদের কাছে সুনীল ছেত্রী কেবল একজন খেলোয়াড় নন, তিনি একটি প্রতিষ্ঠান। তার অনুপস্থিতি নিঃসন্দেহে দলের আক্রমণ ভাগের একটি বিশাল শূন্যতা তৈরি করবে। তবে দলের অভ্যন্তরে সম্ভবত এক যুগান্তকারী পরিবর্তনের ইঙ্গিত বহন করছে এই সিদ্ধান্ত। যেহেতু গ্রুপ সি থেকে বাংলাদেশ ও ভারত উভয় দলই আগেই বাছাই পর্বের মূল লড়াই থেকে ছিটকে গেছে, তাই কোচ খালিদ জামিল তরুণদের আন্তর্জাতিক ম্যাচের কঠিন অভিজ্ঞতা দেওয়ার পথ বেছে নিয়েছে। ১৫ নভেম্বর ঢাকার বিমানে চড়ার আগে ঘোষিত ২৩ সদস্যের প্রাথমিক দলে স্ট্রাইকার হিসাবে জায়গা পেয়েছেন পাঁচ তরুণ: ইরফান ইয়াদওয়াদ, লালিয়ান জুয়ালা সাংতে, মোহাম্মদ সানান, রহিম আলী এবং বিক্রম প্রতাপ সিংহ। এই তারুণ্য নির্ভর দলটির ওপর এখন গোল করার দায়িত্ব। সুনীলের অনুপস্থিতিতে দলের রক্ষণভাগ ও গোলরক্ষকের ভূমিকায় কিছুটা অভিজ্ঞতার ছাপ রাখা হয়েছে। গোলপোস্ট সামলাবেন গুরপ্রীত সিংহ সান্ধু, ঋত্বিক তিওয়ারি এবং সাহিল। ডিফেন্সে সন্দেশ জিংহান এবং রাহুল বেকের মতো অভিজ্ঞতার পাশে আছেন তরুণ আকাশ মিশ্র, বিকাশ ইয়ুমনাম এবং আনোয়ার আলীর মতো খেলোয়াড়রা। মিডফিল্ডে আশিক কুরুনিয়ান, লালরেমলুঙ্গা ফানাই এবং মহেশ সিংহ নওরেমের মতো উদ্যমী খেলোয়াড়দের ওপর ভরসা রাখছেন কোচ। এই তরুণরা বেঙ্গালুরুতে বৃহস্পতিবার থেকেই প্রস্তুতি ক্যাম্পে যোগ দেবেন। সি গ্রুপে ৪ ম্যাচ শেষে বাংলাদেশ ও ভারত উভয় দলই কোনো জয় না পেয়ে দুটি করে ড্র নিয়ে সমান ২ পয়েন্ট অর্জন করেছে এবং তৃতীয় ও চতুর্থ স্থান অবস্থান করেছে। মূল লড়াই এখন হংকং এবং সিঙ্গাপুরের মধ্যে সীমাবদ্ধ। অতীতে ভারতের মাঠে গিয়ে বাংলাদেশ গোলশূন্য সমতা নিয়ে ফিরেছিল, যা ছিল দলের জন্য এক বড় অর্জন। এবার ঘরের মাঠে ভারতীয় ফুটবলারদের নতুন প্রজন্মকে মোকাবিলা করার চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।